আজকে যাব বগুড়া মহাস্থানগড়। তো বাসা থেকে বের হওয়ার পর সুন্দর একটা ওয়েদার পেলাম, খুব একটা রোদের তেজ নেই, স্বাভাবিক মজা, মানে অন্যরকম লাগে যদি কোথাও ঘুরতে বের হন না, ঘোরার মজাটা আসলে কিন্তু একটু অন্যরকম। এখন একটা কথা না বললে না, যে সব সময় শীতের সময় কিন্তু ঘুরে কিন্তু মজা বেশি। ওয়েদার চলে এসেছে শীতের, এই অক্টোবর মাস থেকে শীত পড়ে হালকা হালকা করে, সকালবেলা এবং সন্ধ্যাবেলা দুই টাইমে আপনি যখন গাড়ি চালাবেন একটু ঠান্ডা ঠান্ডা অনুভূতি হবে। আর এক মাস যাওয়ার পর তো পুরোটাই ঠান্ডা। অবশেষে নওগাঁ টু নাটোর হাইওয়েতে উঠলাম। কিছুক্ষণ পর নওগাঁ টু বগুড়া হাইওয়েতে উঠবো। এই রাস্তার একটা বৈশিষ্ট্য আছে কি জানেন? ট্রেনের লাইনের সাথে তো রাস্তা, মানে একদমই সোজা বললেই চলে। এই জন্য এই রাস্তায় মানে বাইক রাইড করতে একটা আলাদা মজা, কোনো রকম ব্রেক ধরতে হয় না বললেই চলে। বাট সাইডে রাস্তা করেছে টু লেনের জন্য, যদি ওয়ান ওয়ে রাস্তা হয় তাহলে খুবই ভালো হবে, মানে একদম স্মুথ একটা রাস্তা পাবো, কোনো রকম ঝামেলাবিহীন। দেখো মামা, আসলে কিন্তু অন্যরকম একটা মানে ভালো লাগছে দেখা। বেশিরভাগ কিন্তু জামের গাছ আছে, দেখো জাম জাম। ফলের সময় যদি কেউ আসে এই জায়গা, মানে জামই খাওয়া পারবে ইচ্ছা মতো, এত পরিমাণ জামের গাছ আছে। ফাইনালি হাইওয়েতে উঠে গেলাম, মানে আসলে অনেক ভালো লাগছে। এতক্ষণ গ্রামের মধ্যে দিয়ে আসলাম, মানে বোরিং কি জিনিস এই জিনিসটা আমার কাছে লাগেনি। মানে গ্রামটাও যে এত সুন্দর, যদি আপনি গ্রামে না আসেন তাহলে গ্রামটাকে উপভোগ করতে পারবেন না। আমি কোন গ্রাম না কোন গ্রামের মধ্যে দিয়ে আসছি এটা বলা অসম্ভব ব্যাপার, মানে আমি জানি না, চিনি না এতগুলো গ্রাম, জাস্ট শুধু ম্যাপ দেখছি আর চলে আসছি। আর আরেকটা কথা, যদি গুগল ম্যাপ যদি কেউ ঠিকঠাক মতো ব্যবহার না করতে পারেন না, তাহলে আপনি কিন্তু যে কোনো জায়গায় ফাঁসে যাবেন, এটা অবশ্যই মাথায় রাখবেন। কারণ ফেসে যাওয়াটা কিন্তু খুব টাফ ব্যাপার। আপনি হয়তো কোনো জায়গায় গেছেন, যে দেখছেন যে ফেসে গেছেন গুগল ম্যাপের জন্য, তাহলে কিন্তু আমার একটা মানে পস্তাতে হইতে পারে। সো এই রাস্তাটা আমার কাছে বগুড়া হাইওয়ে রাস্তা, এটা হলো মেবি নাটোরের সাথে কানেক্ট হয়েছে এই রাস্তাটা।
সো আঙ্কেল রাস্তা পার হচ্ছে, একবারও খেয়ালও করছে না যে সামনে পেছনে কিছু আছে না নাই। যাই হোক, এইভাবে কিন্তু অ্যাক্সিডেন্ট হয়, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখা উচিত। আর এই যে হাইওয়ে না, হাইওয়ের একটা মজা কি জানেন, যে আসলে রাইড করার একটা মজা থাকে আলাদা, মানে কোনো রকম ভাইব্রেট নাই গাড়ি, এরকমটা লাগে। সো আমি এখান থেকে বগুড়া প্রায় 24 কিলোমিটার। আমি গ্রামের মধ্যে দিয়ে এসেছি বিধায় এত সময় লেগেছে, না হলে এতটা সময় লাগতো না। মানে আমি চুজ করছিলাম যে গ্রামটাকে উপভোগ করবো আর আসবো, আর যেগুলো গ্রামকে আমি এক্সপ্লোর করিনি কোনোদিন সেগুলো গ্রামকেও যেন এক্সপ্লোর হয়ে যায় এর মধ্যে। আর এইভাবে আসছি। এখন ফাইনালি আমি যে হাইওয়েতে আছি, মানে এই হাইওয়েতে আমি আসতাম না, আমি ছিলাম নওগাঁ হাইওয়েতে, নওগাঁ টু বগুড়া হাইওয়ে, সে হাইওয়েতে আসতাম। তো এগুলো রাস্তায় যারা গাড়ি চালায়, একটা কথা না বললেই না, যে তারা মানে ছোট গাড়িকে মনেই করে না যে এরা মানুষ না অন্য কিছু। সো আশা করি 30 মিনিটের মধ্যে চলে যাব, কারণ দেখছেন যদি দূর থেকে খেয়াল না করতাম তাহলে এরকম জায়গায় অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। অবশ্যই আপনারা ক্যামেরা দিকে ফোকাস না করে রাস্তা দিকে ফোকাস রাখবেন, তাহলে দেখবেন যে আপনাদের রাইডটা অনেকটা সোজা হয়ে গেছে।
Welcome to Bogura. ফ্লাইওভারে উঠছি, ল্যাম্প পোস্ট দিয়ে দিয়েছে, সাথে সোলার প্যানেল। সন্ধ্যা হওয়া মাত্র অটোমেটিক আলো জ্বলে উঠবে, মানে আসলে একটা অন্যরকম সৌন্দর্য লাগবে। এটা থেকে তো এটাই বোঝা যাচ্ছে। ও মানে ভালো লাগার মতো একটা মুহূর্ত। রাস্তাগুলো করছে না, এটা মানে বলার মতো না, যায় অসম্ভব যদি সুন্দর লাগবে যদি এগুলাকে একটু ঢালাই দিয়ে, যদি ঢালাই দেওয়ার পরে পিচ দেওয়া থাকে না, তাহলে কিন্তু কালো কালো ছিমছিমেকে সেই সুন্দর লাগবে। আর বগুড়া শহরটা কিন্তু উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে বড় শহর। এত বড় শহর উত্তরবঙ্গের মধ্যে আর কোথাও নেই। এত বড়, মানে এত বড় একটা শহর। প্রায় এখানে যানজট লেগেই থাকে, তারপরে এই ফ্লাইওভার এবং হাইওয়ের জন্য অনেকটা পাতলা হয়ে গেছে যানজট। মানে ভালো লাগার মুহূর্ত যদি কোনো শহরটা যদি হয় না, তাহলে একটা রাজশাহী, উত্তরবঙ্গ, আর এটার মধ্যে পড়ছে হলো মানে ঘনবসতি যদি কোনো কিছু থাকে তাহলে বগুড়া। অনেক বড় একটা শহর বগুড়া, কিন্তু রাজশাহীটা সাজানো গোছানো শহর। পরপর দুই তিনটা ফ্লাইওভার ক্রস করলাম, মানে সৌন্দর্য যাকে বলতে বোঝানো হয় শহরকে, সেটাকে কিন্তু ফুটিয়ে তোলার চেষ্টা করছে। দেখেন যদি সবাই লাইন হয়ে যেত তাহলে কিন্তু এই সমস্যা হইতো না।
এখন যাচ্ছি আমি বগুড়া যে বেহুলা লক্ষিন্দরের যে গল্প কাহিনীটা, মাইথোকাল যে কথাগুলো ছিল, সেটা হিস্টোরিক্যাল যেই ব্যাপারগুলো, সেটাকে আমরা এক্সপ্লোর করতে যাব। বেহুলা লক্ষিন্দরের ঘর, বাসর ঘর, সেখানে যাব। সেখানে যে একটু মজা নিব। বেহুলা লক্ষিন্দর ঘরগুলো এখনো ওই রকমই আছে না অনেকটা চেঞ্জ হয়েছে, আর অনেকদিনের ব্যাপার তো, তো একটু চেঞ্জ তো হতেই পারে, এটা তো অবশ্যই মাথায় রাখা উচিত। এখান থেকে আর 10 কিলোমিটারের মতো, বাট আমি চার মাথাকে ক্রস করে এসেছি। ভিডিও দেখলে আইডিয়া করতে পারবেন যে একটা শহর কত বড়। আমি প্রায় 5-7 মিনিট ধরে গাড়ি চালাচ্ছি একই স্পিডে, 70, 80, 90। সো এখান থেকে একটা আইডিয়া নিতে পারেন যে শহরটা কত বড়। অলরেডি 3টা ফ্লাইওভারকে ক্রস করছি, এখন হবো মানে আরেকটা ফ্লাইওভারে উঠবো। এটা মাটি ডালিতে যাবে ফ্লাইওভারটা। দেখেন এই ফ্লাইওভারটা কত সুন্দর লাগছে, যখন কার্পেটিং করে না, আসলে কিন্তু একটা অন্যরকম মজা লাগে। কিন্তু এই ফ্লাইওভারে কিন্তু ল্যাম্প পোস্ট নাই। সো এখানে একটু ধীরে যেতে হবে, কোনোটা ডানে থেকে আসতে পারে, কোনোটা বামে থেকে আসতে পারে গাড়ি। আর এখানে হলো মাটিডালি, এখানে হলো মোমেন, এখানেও আসবো। এখানে এসে মোমেনকে একটু উপভোগ করব। আর ওভার স্পিডে গাড়ি চালানো যাবে না, কজ হইলো এটা যানজট এলাকা পড়ে। দেখেন আমি প্রায় মিনিটে প্রায় 1 কিলোমিটার পার হয়ে আসছি, তারপরেও এখনো কোনো যানজট পাই নাই, শুধু এই ফ্লাইওভারের জন্য। আর যদি ফ্লাইওভার না থাকতো তাহলে কিন্তু অনেকটা যানজটের সম্মুখীন হতে হতো। এই যে হেলিকপ্টার, না এটা প্লেন।
সো এটা হলো রংপুর রোড, আর সামনে হলো মোমেন আছে। তো মোমেনে আমরা একটু পরে আসব, তারপরে যাব প্রেম যমুনার ঘাটে, তারপর যাব মহাস্থানগড়। মানে সব মিলিয়ে একটা যেন কম্বাইন ভিডিও হয়, খুব যেন মানে ভালো রকম ফুটিয়ে তুলতে পারি। আর ময়লা কিন্তু প্রত্যেকটা শহরে জড়ো হয়, কিন্তু বগুড়াকে অনেকটা, বগুড়ার সিটি কর্পোরেশন তারা কিন্তু যথেষ্ট পরিমাণ খেয়াল রাখছে যেন রোডঘাটে তেমন ময়লা হয়। আর এখন এই যে পাশে যেগুলো কনস্ট্রাকশনের কাজ চলছে এগুলো হলো রোডের কাজ, মানে রোডটা আরো বাড়তি হবে, মানে 2 3 4 লাইন করে যান গাড়ি যাইতে পারে এরকমটা প্রসেস করে রাখছে। আর এরকম রাস্তায় দরকার যাতে কোনো যানজট না হয়, মানুষের যেন আরো আরামপ্রিয় হয় জার্নিটা। বাট বিগত সরকারগুলো ভালোই উদ্যোগ নিয়েছিল, কিন্তু দেশ ছাড়া পালাই গেল। এখন অন্তর্বর্তী সরকার কি করে দেখা যাক। এখনো তো কোনো উন্নতির মুখ কিংবা ভাষণ টাষণ শুনলাম না যে সেটা এটা করবো। আমার এটা ডানে যেটা দেখলেন এটা কিন্তু মোমেন। আর মাত্র 4 কিলোমিটার, তারপর বেহুলা লক্ষিন্দরের ঘর চলে আসবে, মানে বাসর ঘরে চলে যাব। দেখছেন 10 মিনিট পার হয়ে গেছে, তারপরেও কিন্তু মানে এখনো সিটির এলাকায় শেষ হয়নি। তাহলে বগুড়া কত বড় একটা সিটি, প্রায় আমি সবসময় এভারেজ 70-80-তে গাড়ি চালাচ্ছিলাম। তাহলে 70-80 যদি চলে, 10 মিনিট একটানা গাড়ি চলার পর সিটিটা মানে কত বড় হলে যে এখন শেষ হয়নি। ও আমি তো শুধু শুধু হাইওয়ে দিয়ে যাচ্ছি, এখনো তো মেন সিটির মধ্যে ঢুকতেই পারিনি। বাট যখন ঢুকবো না তখন আরো দেখতে পাবেন মজা কতটা। সো ফাইনালি আর ভিডিও এখন লং না করে আমি সেখানে যে আপনাদের মানে বেহুলা লক্ষিন্দরের ঘরে যেয়ে আপনাদের বাসর ঘরে যেয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে।